নমস্কার বন্ধুরা, Rinar dairy চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে দক্ষিণেশ্বর থেকে বেলুর মঠ ভ্রমণ করছি। আমি টালিগঞ্জ থেকে মেট্রো ধরে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নামিয়ে
স্কাইওয়াক থেকে হেঁটে সোজা গেলে দেখবেন দক্ষিণেশ্বর গেট। সেই দক্ষিণেশ্বর গেট পাশে যদি মুখ করে দাঁড়ানো যায়, ঠিক বাম দিকেই পড়বে ফেরিঘাট। তো ফেরিঘাটে যাওয়ার জন্য আমাদেরকে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটাই ধরে নিতে হবে। পায়ে হেঁটেই যাওয়া যায়। ফেরিঘাটে মাথা পিছে এগারো টাকা টিকিট। আপনারা যদি বিকেল দিকে যেতে চান তাহলে বেলুড় মঠ থেকে শেষ লঞ্চ ছাড়ে দক্ষিণেশ্বর আসার জন্য সাতটা তিরিশ মিনিটে, তারপর কিন্তু আর লঞ্চ পাবেন না। ফলে যদি বিকেলের দিকে যান অবশ্যই এই ফেরার টাইমটা মাথায় রাখবেন। টিকিট করে নিয়েছি, কিন্তু টিকিটটা ফেলবেন না, কাছে রাখবেন। যখন বেলুড় মঠ বাইরে বেরোবেন তখন কিন্তু আপনাদেরকে টিকিট দেখাতেই হবে।
ফেরিঘাটের ভেসাল যেখানে আসে সেই পর্যন্ত ভেসাল রাস্তাটি খুব সুন্দর।
পুরো রাস্তাটি গঙ্গার উপরে দিয়ে। আপনারা চাইলে কিন্তু বাস ট্রেনে করেও বেলুড়ে যেতে পারেন, কিন্তু আমি রিকোয়েস্ট করব আপনারা এই জলে পথেই বেলুড়ে যান। আপনাদের এই অভিজ্ঞতা সারা জীবনই ভুলতে পারবেন না। এই যে ব্রিজগুলো দেখছেন, এর মধ্যে একটা হলো বালি ব্রিজ ও স্বামী বিবেকানন্দ সেতু। এই ব্রিজের নিচে দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে। এই দেখুন, দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, আর পাশে যে ছোট ছোট মন্দিরগুলো দেখা যাচ্ছে ওইগুলো হচ্ছে শিবের মন্দির। ভেসাল এসে গেছে, আমি এখন ভেসালে উঠে পড়েছি। প্রচুর মানুষ কিন্তু এই পথে রোজ যাতায়াত করেন। যারা এই দক্ষিণেশ্বর পুজো দিতে আসেন প্রায় সবাই এই পথে বেলুনেই ঘুরে আসেন। তবে অবশ্যই আপনারা এই জলে পথেই যাত্রা করবেন, তাহলে পুরো যে রোমাঞ্চক অভিজ্ঞতা সেটা আপনারা উপভোগ করতে পারবেন। এই বিশাল গঙ্গা উপরে আমরা ভেসে চলেছি। এই ভেসালগুলি কিন্তু অনেক বড় হয় আর অনেক মানুষ যাতায়াত করতে পারে। এই যাত্রাপথে আপনারা অনেক কিছু মুখামুখি হবেন। ফেরিঘাট থেকে বেলুড় মঠ দশ থেকে পনেরো মিনিট ভেসালে লাগে। আমরা প্রথমে বালি ব্রিজ ও স্বামী বিবেকানন্দ সেতু পেরিয়ে এলাম। এখান থেকেই দেখা যাচ্ছে বেলুড় মঠের মন্দিরগুলি। এই যে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া, এই চূড়া বেলুড় মঠের মন্দিরের চূড়া। এই যে দেওয়ালগুলো দেখছেন, ওই দেওয়াল হচ্ছে বেলুড় মঠের দেওয়াল। সামনে ঘাট পড়বে। এই যে ঘাটটা দেখছেন, এই ঘাটটা সর্বসাধারণ জন্য, অর্থাৎ আপনারা যখন বেলুড় মঠে যাবেন এই ঘাটটা ব্যবহার করতে পারবেন।
বেলুড় মঠে প্রতিটি মন্দির এই যাত্রাপথে এক এক করে দেখতে পারবেন। দেখুন পুরো বেলুড় মঠটা কিন্তু দেখা যাচ্ছে। এবারে আমাদের বেলুড় মঠে পৌঁছাপৌঁছি হয়ে গেছে, এক দু মিনিটের মধ্যে পৌঁছে যাব। আমরা এখন পৌঁছে গেছি বেলুড় মঠের ঘাটে। এই দেখুন ভেসাল পৌঁছে গেছে। আপনারা তাকিয়ে দেখুন, ওখানে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে দক্ষিণেশ্বর ফেরার জন্য। প্রতিদিন কিন্তু এত মানুষ যাতায়াত করে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ ও বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর। বেলুড় মঠ পৌঁছে গেছি, এবারই আমি ঘুরে দেখব বেলুড় মঠ। এই যে মন্দিরটা দেখছেন, ওই মন্দিরের মধ্যে কিন্তু মোবাইল অ্যালাউ নেই। তো আমরা ঢুকেছিলাম, ওখানে মোবাইল সাইলেন্ট করা ছিল। আর ওখানকার নিয়ম হচ্ছে ওই মন্দিরের মধ্যে কোনো কথা বলা যাবে না।
এই মন্দিরটা হচ্ছে মা সারদা দেবীর মন্দির।
আমি বেলুড় মঠে পুরো দৃশ্যটা তুলে ধরেছি, আপনারা দেখুন, অসাধারণ লাগবে।
ঠিক আছে, যেমন গাড়ি বাড়ি অমুক তমুক সেরকম হচ্ছে আমার একটা বউ, সুন্দরী বউ।
ভেসালে থেকে যে ঘাটটা দেখেছিলেন, সেই ঘাটের কাছেই সবাই বসে আছে।
গঙ্গার উপরে একটা ভেসালও যাচ্ছিল, ওইটা দেখতে কিন্তু অসাধারণ লাগছিল পুরো।
তো আপনারা এই জলেপথে একবার এসে বেলুড় মঠ ঘুরে যাবেন, দেখবেন অসাধারণ লাগবে পুরো। গঙ্গার যে ঘাট, তার পাশে এই মন্দিরটা, ওখানে এত কাক ছিল, তার আওয়াজগুলো এত সুন্দর লাগছিল শুনতে।
আপনারা একবার শুনুন এই আওয়াজগুলো।
তোর মন্দির কি বাবা বলবে ছটায় মেন গেট বন্ধ হবে। আমরা তো বাবাকে কইনি, আমরা তো এদিক দিয়ে যাবো। তাহলে ঠিক আছে বলছে, তাহলে ঠিক আছে। ভালো লাগে না এগুলো। সব মন্দিরের কালারটা অন্য ছিল না, এরকম ছিল না।
তো এইভাবে পুরো আমরা বেলুর মঠ ঘুরে সাড়ে সাতটার আগে ভেসাল ধরে ফিরে এলাম।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে।